ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে দেখেন কি সুন্দর গ্রামের বাড়ি একদম প্লাবিত হয়ে গেছে। আর এই বাড়িরই দুই ভাই দেখেন ঝাঁকি জাল নিয়ে নেমে পড়লো মাছ ধরার জন্য। এখানে তো বড় বড় মাছ অবশ্যই আছে, কারণ এখানে কি পরিমাণ পানি দেখেন, একদম হাঁটু সমানেরও বেশি, বলা যায় কোমর সমান পানি। সেই পানিতে তারা দুটো ঝাঁকি জাল নিয়ে নেমে পড়লো মাছ ধরার জন্য। অবশ্য এখন খুশিতে মাছ ধরা হচ্ছে না, জীবিকার তাগিদে মাছ ধরা হচ্ছে, কারণ এই বন্যায় প্লাবিত হওয়ার কারণে কিছুই নেই খাবার দাবার, সবজি টবজি। তো সবাই এই কারণে মাছ ধরতেছে খাওয়ার জন্য। আর এই দিকটা যদি আমি আপনাদের দেখাই, দেখেন এই দিকটা একদম প্লাবিত হয়ে গেছে। এই সামনের দিকটা দেখে এখন বুঝতে পারতেছেন বাড়ির উঠানে বড় বড় মাছ আসাটা এখন একটা স্বাভাবিক ব্যাপার। তো এত পরিমাণে পানি হয়েছে, এই পানিতে সবার পুকুরে একদম প্লাবিত হয়ে গেছে। আর সেই প্লাবিত পুকুর থেকে কিন্তু মাছ এখন বাড়ির উঠানে এসে পড়ছে। তো জাকি জাল দিয়ে বাড়ির উঠানে কি মাছ পাওয়া যায় দেখতে ভিডিওটা আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখেন। তো বড় বড় মাছ পাওয়া যাইতেছে বাড়ির উঠানে।
2024 সালের বন্যায় বাড়ির উঠানে কিভাবে মাছ ধরা হচ্ছে দেখুন ভিডিওটা সম্পূর্ণ। অবিশ্বাস্যভাবে বাড়ির উঠানেই এখন মাছ উঠে গেছে বন্যার পানিতে।
জাল টানা হচ্ছে, দেখি আমরা কি মাছ উঠে। এই যে পাঙ্গাস মাছ উঠছে না, ওটা কি পাঙ্গাস? এটা কি? ও, এটা মিনার কাপ উঠছে, মিনার কাপ উঠছে। দেখছেন কত বড় বড় মাছ বাড়ির উঠানে চলে আসছে। তো এখন বাড়ির উঠানে মাছ আসাটাই স্বাভাবিক। বন্যায় এত পরিমাণে পানি হয়েছে যে এই ঘরের ভিতরে কিন্তু পানি ঢুকে গেছিল। তো এখন আন্দাজ করেন বাড়ির উঠানে মাছ আসাটা কিন্তু একটা স্বাভাবিক ব্যাপার, অস্বাভাবিক কিছু না। বেশ বড় বড় সাইজের দুইটা মাছ উঠছে। এই যে দেখেন একটা লাল মিনার কাপ মাছ,
পুকুরে পাঙ্গাস মাছ তো সবাই আনলে।
সবই পুকুরের মাছ। এইটা পাঙ্গাস মাছ দেখছেন, জাতীয় মাছ পাঙ্গাস। এখন এই যে মিনার কাপ মাছ কত বড়, পাঙ্গাস মাছ কত বড় সাইজের, একদম জ্যান্ত মাছ লাফালাফি করতেছে দেখেন ওই যে। তো বাড়ির উঠানে দেখেন অবিশ্বাস্যভাবে কত বড় বড় মাছ পাওয়া গেল, তাও আবার 2024 সালের বন্যায়। তো স্মরণীয় একটা ঘটনা হয়ে থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, সেই সাথে একটি লাইক করে দিবেন, পেজ এবং পেজটি ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে সামনের দিকটা দেখেন কি পরিমাণে পানি।